আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, জমজম সবাই বিক্রি করে, আপনার ভাই Ms Fashion House ও বিক্রি করে। দেখেন কি পরিমাণ কালেকশন জমজমের ভিতরে আছে। আমাদের এই শোরুমটাও দেখাই, প্রত্যেকটা ডিজাইন হাজার হাজার পিস মাল আছে এবং পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার ইচ্ছা সাথে নিয়েন ইনশাল্লাহ, অফার প্রাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে দেখাবো। সুপার কালেকশন, একদম সুপার কালেকশন, বেস্ট কোয়ালিটি পাবেন। আর প্রাইসের ব্যাপারে তো আমার মনে হয় না কিছু বড় লাগবে, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি এবং নিজেরাই প্রোডাকশন করতেছি, যেহেতু প্রাইসটাও ইনশাল্লাহ আপনি আপনার মতো করেই নিতে পারবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন। এবং আরও একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে হোলসেল করবেন, খুচরা বেচার চিন্তা বাদ। যারা খুচরা বিক্রি করবেন হাজারের উপরে বিক্রি করবেন, ঠিক আছে? এরকম একটা প্রাইস দেবো, যারা ধরেন আমার পাশের দোকানে যে রেটে বিক্রি করে আপনি সে রেটে বিক্রি করবেন, এরকম প্রাইস আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করবো। Ms Fashion House সবসময় সেরা কালেকশন দেয়, সেরা কোয়ালিটি দেয়। যারা যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন, তাহলে যারা নতুন আমাদের ভিডিওটা দেখবে তাদের একটু সাহস হবে। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থেকে থাকেন তারপরেও কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় এই প্রোডাক্টগুলো পৌঁছে দেবো। দেশের চৌষট্টিটা জেলা থেকেও আপনি নিতে পারবেন। যারা হোম ডেলিভারি ছাড়া জেলা শহরে নেবেন তাদের জন্য খরচ একটু কম আসবে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যারা তরুণ উদ্যোক্তা বা ব্যবসা করার ইচ্ছা আছে, যদি আপনার যে শুধু থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হবে এটা না, আপনি যদি যে কোনো কিছু নিয়ে ব্যবসা করেন আপনার একটা পেজ অত্যন্ত জরুরি। আপনার এলাকায় যে ধরনের প্রোডাক্ট হয়, যেমন ধরেন যদি আপনার ওখানে মাছ বিখ্যাত থাকে, যেমন আপনার ইসের লোক যাদের ওখানে ইলিশ মাছ পাওয়া যায়, চাঁদপুরের লোক, এরা কিন্তু দেখেন অনেকজনের পেজ দাঁড়ায় গেছে ইলিশ মাছ বিক্রি করে। আমাদের খুলনার যারা আছে তারা কিন্তু চিংড়ি মাছ বিক্রি করেও কিন্তু অনেকজনের পেজ দাঁড়িয়েছে। কেউ নারকেল বিক্রি করে, এক একজন এক এক ধরনের, কেউ পিঠা বিক্রি করে। তো উদ্যোক্তা হতে হলে আপনাদের শুধু থ্রি পিস বিক্রি করতে হবে তা না, তবে যারা থ্রি পিস বিক্রি করবেন তাদের জন্য একটা বেস্ট অপশন হচ্ছে এই প্রোডাক্টগুলো পচনশীল না, সো আপনার মানে লসের কোনো সম্ভাবনা থাকে না। তো এটা আপনি করতে পারেন। যারা করবেন আপনি বিনা পুঁজিতে শুরু করেন আগে, আপনার যে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে নামতে হবে এরকম না। যার ব্যবসা করার ইচ্ছা আছে ভাই, আপনি আমার এখান থেকে স্ক্রিনশট নেন অথবা আমার কাছে ছবিগুলো চান, আমি আপনাকে ছবিগুলো দিয়ে দেবো। সব থেকে জরুরি ব্যাপার হচ্ছে আপনার একটা পেজ লাগবে, যাতে মানুষ আপনাকে চেনে, আপনার পেজের একটা ইয়ে থাকবে, দেখলে যাতে মানুষ আপনাকে চেনে না ওই ভাই পেজ অমুক। যেমন আমারে দেখলে আপনি বুঝতে পারেন যে সজীব ভাইয়ের পেজ এটা, তো এরকম যেন আপনাকেও চেনে যে অমুক ভাইয়ের পেজ এটা, উনি এইটা বিক্রি করে। তো ইনশাআল্লাহ আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেবো। যারা টাকা ছাড়া ব্যবসা করতে চান সেটাও করতে পারেন, এবং যদি আপনি চান যে না আমার ভাই টাকা আছে, আমি প্রোডাক্টগুলো আমার বাসায় নিয়ে লাইভ করে বিক্রি করতে চাই, সেটা সবচাইতে বড় ভালো হবে। যেটা হচ্ছে আপনি বাসায় নিয়ে এগুলোর ভিডিও করবেন, সবসময় লাইভ করার চেষ্টা করবেন। আপনারা যারা নতুন পেজ খুলছেন, আমাদের অনেকজন আছে যারা নতুন, আমি নিজের হাতে পেজ খুলে দিছি, তো তারা যেটা করবেন, আপনি পেজগুলো প্রতিদিন লাইভ করবেন, আপনি ক্যামেরার সামনে আসবেন, তাহলে কি হবে, মানুষ বিশ্বাস করবে। ধরেন আপনি একটা নতুন পেজ খুললেন, ছবি আপলোড করেন, মানুষ ভাববে যে আপনারা বিকাশ করলে টাকা মেরে দেবেন, স্বাভাবিক, এটা আমিও মনে করি, আপনিও মনে করবেন। তো আপনারা যেটা করবেন, সবাই একটু লাইভ করার চেষ্টা করবেন। ডিজাইনগুলো কথা বলতে বলতে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই ধরনের কালেকশন আমরা কিভাবে আপডেট পাই? অনেকের প্রশ্ন থাকে, সজীব ভাই আপনাদের মাথায় কিভাবে আসে যে এত সুন্দর সুন্দর ডিজাইন কোত্থেকে পান? মূলত আমাদের নিজস্ব ডিজাইনারের মাধ্যমে আমরা এটা করাই। তারপরেও কিছু ডিজাইন আছে আমরা অরিজিনাল পাকিস্তান থেকে, পাকিস্তানে যখন করে, ধরেন আজকে পাকিস্তানে একটা ডিজাইন বেরোইছে, ওটা আমরা কিনে নিয়ে আসি, ডলারের মাধ্যমে কিনে নিয়ে আসি, ওই ডিজাইনগুলাই আমাদের দেশীয় প্রোডাক্টে করি। তবে আপনি নিশ্চিত থাকেন, পাকিস্তানি প্রোডাক্ট যদি একশোতে আপনি একশো দেন, আমাদের প্রোডাক্টটাও আপনি একশোতে একশো দিতে হবে, কারণ আমাদের কাপড় কোয়ালিটি মাশাল্লাহ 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 একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেস আশি আশি সুতার মধ্যে আমরা করছি, যার কারণে প্রোডাক্টের কোয়ালিটি, রং, কস সব কিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এবং ডিজাইন হয়তোবা আপনার দেখা যাচ্ছে যে ডিজাইনটা ভালো লাগতেছে না, আমাদের ডিজাইন আছে চল্লিশটা প্লাস ডিজাইন আমাদের কাছে পাবেন। সো আপনার টেনশনে কিছু নাই। চল্লিশটা ড্রেস যদি নেন আপনি, তার ভিতরে আপনার তিরিশটা চলবে, দশটা প্রোডাক্ট না চললে আমরা আসি। আবার আপনি যদি বারো পিস প্রোডাক্ট নেন, ছয় পিস বিক্রি করেন বা আট পিস প্রোডাক্ট বিক্রি করতে পারেন নাই, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নেবেন। সর্বোচ্চ সুযোগ সুবিধা মেনটেন করতেছে আমাদের Ms Fashion House. সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে চলে আসবেন। যদি আপনি শোরুমে না আসতে পারেন, সেক্ষেত্রে আমরা যে আপনাকে ই করতেছি তা না, আপনি ঘরে বসে আপনার জাস্ট মোবাইল দিয়ে আমাদের ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে একটা মেসেজ দেবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কল দেবো, অথবা আপনারা কল দিবেন যে ভাই কথা বলতে চাই, আপনার মনে যে ধরনের প্রশ্ন আছে আমাদের আপনি করবেন। এবং আপনাকে একটা কথা বলি যে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা মেনটেন করবো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর আপনি কি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিচ্ছেন কিনা এটা আপনার ব্যাপার। আপনি এরকম ভিডিও বা আমার মতো কথা, এর চাইতেও ভালো বেনিফিট অনেকজন আপনাকে দিতে চাবে। তবে সর্বোপরি কথা হচ্ছে আপনাকে যে সবচেয়ে সুযোগ সুবিধা দেবে আপনি তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমার কাছ থেকে নিতে হবে এরকম না। যার কাছ থেকে দাম কম পাবেন, মান ভালো পাবেন, দাম কম মান ভালো পাবেন, তার কাছ থেকেই প্রোডাক্ট নেবেন। আমাদের কাছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায়ও প্রোডাক্ট আছে, কথা বলছেন, তিনশো পঞ্চাশ টাকায়ও প্রোডাক্ট আছে। তা শুধু নাম এক হলে হবে না, কোয়ালিটি থাকতে হবে ভালো। আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে জমজম এ গ্রেড, এ গ্রেডের জমজম, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ইনশাল্লাহ ভালো কিছু পেতে হলে আপনার আসতে হবে কোথায়? Ms Fashion House এ। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউছিয়ার থেকে সামান্য একটু সামনে। বান্টি বাজারে এসে আমাদের কল দিবেন, ইনশাল্লাহ আমরা যতই ব্যস্ত থাকি আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তো আজকে এ পর্যন্তই, আজকে চলে যাচ্ছি। যাওয়ার আগে আমাদের মোবাইল নাম্বারটা একটু শুনেন, zero one nine three six zero two four seven eight nine. আমি আবার বলছি, zero one nine three six zero two four seven eight nine. WhatsApp, imo দুটাই ওপেন আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।